এই ভিডিওটা লক্ষ্য করেন, কি দেখতে পাচ্ছেন? 2021 সালে চেলসিকে হারিয়ে লেস্টার সিটির FA Cup জেতার পরের সেলিব্রেশনের মুহূর্ত এটি। দেখা যাচ্ছে স্বাধীন বাংলার গর্ব হামজা দেওয়ান চৌধুরী ট্রফি জেতার পর স্বাধীন রাষ্ট্রের পতাকা গায়ে দিয়ে উইনার মেডেল নিচ্ছেন তিনি। পুরো ঘটনাটা বলি শুনুন। FA Cup ইংল্যান্ডের সবচেয়ে পুরনো ট্রফি। লোকাল আর ইংলিশ ফুটবলের ফ্যানদের মাঝে এটির আমেজ সবসময় থাকে। এর ম্যাচগুলো বিশ্বব্যাপী প্রচারিত হয়। 2021 সালে করোনা মহামারীর পর সবকিছু নর্মাল হওয়া শুরু করেছে। ইংল্যান্ডে স্টেডিয়ামে দর্শকদের যাওয়ার অনুমতি মিলেছে। তখন FA কাপের ফাইনালের প্রস্তুতি নিচ্ছিল সকলে। ফাইনালের দিন মাঠে দুইজন দর্শক আসেন। তারা নিজেদের সাথে স্বাধীন রাষ্ট্রের পতাকা নিয়ে এসেছিলেন। পরবর্তীতে তারা ইন্টারভিউতে জানান, তারা জানতেন যে FA কাপের মতো ইম্পর্টেন্ট ম্যাচ সারা বিশ্বে প্রচার করা হবে, সকলের নজর থাকবে এই ম্যাচে। তাই তারা দুইটি পতাকা নিয়ে যান। একটি গোল পোস্টের পিছনে রাখেন, আরেকটি সারা ম্যাচ উড়াতে থাকেন। তারা দুজনই ছিলেন হামজার ক্লাব লেস্টার সিটির ফ্যান। তাদের মেইন উদ্দেশ্য ছিল মিডিয়ায় স্বাধীন রাষ্ট্রের পতাকা দেখানো, কারণ তখনও সেখানে একদল স্বার্থপর বেআইনিভাবে করেছিল আর এলাকা দখল করেছিল। সেদিন লেস্টারের খেলা ছিল শক্তিশালী চেলসির বিপক্ষে, যারা কিছুদিন আগেই জিদানের রিয়াল মাদ্রিদকে হারিয়েছে। তারা ক্লাবকে সাপোর্ট করতে এসেছিল। জেতার আশা তাদের মাঝে খুব বেশি ছিল না, তবে শেষমেশ হামজার দল চেলসিকে হারিয়ে ফেলে। ফ্যানেরা যখন উদযাপন করছিল তখন তারা হামজাকে লক্ষ্য করে। হামজা দর্শকদের কাছে গিয়ে পতাকা নিয়ে আসা লোককে সিগন্যাল দিলেন। হামজার কথা ছিল, তোমরা যে পতাকাটা এনেছিলে সেটি কই, আমাকে কি দেওয়া যাবে? প্রথমে অবাক হলেও পরে হামজাকে পতাকা দিয়েছিল তারা। পতাকা পেয়ে হামজা সেটি নিয়ে উঁচিয়ে ধরলেন মাঠ ভর্তি ব্রিটিশদের সামনে। সতীর্থ উইসলি ফোফানাকে নিয়ে স্বাধীন রাষ্ট্রের পতাকা নিয়ে লন্ডনের ঐতিহাসিক ওয়েম্বলে স্টেডিয়াম ঘুরে ঘুরে দর্শকদের দেখালেন। এরপর হামজা পতাকাটি গায়ে জড়ালেন। গায়ে জড়িয়ে উইনার্স মেডেল নিতে উঠলেন স্টেজে। সেটি নিয়েই উদযাপন করলেন। তার উদযাপন, পতাকা উড়ানো আর সেই নির্যাতিত স্বাধীন রাষ্ট্রের প্রতি সাপোর্ট সবাই দেখেছে। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ তাকে দেখেছে। যারা ওই দেশের ওপর নির্যাতন চালাচ্ছিল তারা দেখেছে, যারা ওই দেশের জমি দখল করেছিল তারাও দেখেছে, তাদের সাপোর্ট করা দেশ ও মানুষ সবাই দেখেছে। যারা ঘটনা জানত না তারাও সেদিন জেনেছে হামজার কারণে। অনেকে এটিকে রাজনৈতিক জিনিস বলবেন, ফুটবলকে এটির থেকে দূরে রাখতে বলবেন, কিন্তু রাজনীতি আর নির্যাতন দুইটা আলাদা জিনিস। আজকে এক গোষ্ঠী নিরীহ নিরস্ত্র মানুষদের ওপর নির্যাতন চালাচ্ছে। এটির শুরু আজকে হয়নি, 2021 সালেও এটি চলছিল। হামজা সেটি জানতেন। এর প্রতিবাদে তিনি যা করতে পারতেন সেটিই করেছেন। সেদিন হামজা পতাকা দেখিয়েছিলেন। মাঠে তখন ছিল হাজারো দর্শক। কেউ তার দিকে বোতল বা অন্য জিনিস ছুঁড়ে মারেনি, তাকে দুয়োধ্বনি দেয়নি। সবাই তাকে সমর্থন জানিয়েছিল, তার দিকে হাত বাড়িয়েছিল। কারণ বিষয়টি রাজনৈতিক আর ধর্মের মধ্যে সীমাবদ্ধ ছিল না কখনোই, বিষয়টি মনুষ্যত্বের।
এরপর এই ঈদের দিনে তিনি তার ফেসবুকে ঈদ মোবারক জানিয়ে পোস্ট করেছিলেন। তার পোস্ট করা তৃতীয় ছবিটি লক্ষ্য করেছিলেন আশা করি। তৃতীয় ছবিতে তার হাতে একটা ব্যাজ ছিল, সেখানেও সেই স্বাধীন আর নির্যাতিত দেশের পতাকা ছিল। এছাড়াও মাঝে মাঝে হামজা ইনস্টাগ্রামের স্টোরিতে সেই নির্যাতিত দেশের প্রতি নিজের সাপোর্টের কথা জানান দেন। হামজা বাংলাদেশের গর্ব, তাকে পেয়ে আমরা গর্বিত। তাকে নিয়ে নানান অজানা ঘটনা আছে, যার অনেকটাই আমরা জানি না।